আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য কয়েকটা কানেকশন নিয়ে এসেছি। আসলে আমাদের থেকে এইভাবে এই ইনকিউবেটর নিয়ে যারা আলহামদুলিল্লাহ সফলতার মুখ দেখেছেন, যারা কোয়েল পাখি ক্রয় করতে, কোয়েল পাখিগুলো আপনারা এভাবে বাণিজ্যিকভাবে করতেছেন, আপনাদের অনেকেই প্রশ্ন থাকে যে ডিমগুলা যখন মেশিনে বসানো হয়, এই ডিমগুলো থেকে দুর্গন্ধ ছড়ায়, বাচ্চাগুলো আসে না। এর একমাত্র কারণ হচ্ছে কোয়েল পাখির যে ডিমগুলা রয়েছে এটা কিন্তু খুবই নরম হয়ে থাকে। এজন্য সাধারণভাবে অন্য অন্য হাঁস মুরগি যা আছে ওইগুলোর মতন যদি আপনি রেখে দেন, এটা কিন্তু এক এক জায়গায় যে কিন্তু টোক খেয়ে যায়। ফলে আপনি মেশিনে দিলে 2 দিন পরে কিন্তু আপনার মেশিন থেকে দুর্গন্ধ বের হয় এবং হ্যাচিং রেটটা আপনার আসেই না। কারণ যদি ডিম ঠোস খেয়ে যায়, আমাদের যশোরের ভাষায় বা মাগুরা বলেন, আমাদের এই খুলনা বিভাগীয় যে ভাষায় বলা হয়, ডিম যদি টোক খেয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাটা আসে না এবং মেশিন থেকে দুর্গন্ধ বের হয়। এজন্য আপনারা যারা কোয়েল পাখি ফুটতেছেন তাদের জন্য আমি কিন্তু এই কানেকশনটা রেখেছি, যাতে করে আপনাদের এই বাচ্চাগুলো সংরক্ষণ থাকে। আপনারা আমাদের থেকে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমরা কিন্তু স্যাম্পল এখানে এনেছি। আপনাদের যার যত প্রয়োজন আমাদের থেকে কিন্তু পাইকারি দরে এই কোয়েল পাখির ট্রেগুলো, আসলে এটা কিন্তু সাধারণ আমাদের দোকানগুলোতে আমরা পাই না, এজন্য আমরা এটা রেখেছি যাতে করে খামারিরা অন্তত ক্ষতিগ্রস্ত না হয়। এজন্য আপনারা যারা কোয়েল পাখির ডিম রাখা ট্রে খুঁজতেছেন তারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের পর্যাপ্ত কানেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, সেই সাথে আসলে কোয়েল পাখির মূল বিষয় যেটা, এরা কিন্তু খাবার ছিটানো ছাড়া কিন্তু খাবার খাইতেই পারে না। এজন্য কিন্তু আমরা এই কানেকশনও রেখেছি, কারণ একজন খামারি যদি সে সার্বিক বিষয়টাকে সে নিয়ন্ত্রণ করতে পারে তবেই কিন্তু সে সফলতা দেখতে পারবে। এজন্য ফিটের বর্তমান প্রচুর পরিমাণ দাম, তো সেই ক্ষেত্রে সিটগুলো যদি ফিটাই ফেলা, একদিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হই। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে কোয়েল পাখিগুলোকে যদি সাধারণভাবে খাবার দেওয়া হয় তাহলে কিন্তু আপনার তারা খাবারের পরে কিন্তু পায়খানা করে, আবার ওই খাবারটাই কিন্তু মলমূত্র ত্যাগ করার পরে ওই খাবারটা যখন গ্রহণ করে তখন তাদের আমাশা হয়ে যায় অথবা পেটে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু তাদের দেখা দেয়। যার দরুন এই কোয়েল পাখিগুলা কিন্তু আপনার সঠিক ডিম দেয় না, তারা সুস্থ সবল থাকে না, বা এক পর্যায়ে তারা মারাও যায়। এজন্য আমরা তাদের জন্য কিন্তু এই এখানে আপনার 14টা কোয়েল পাখি কিন্তু একসাথে কিন্তু তারা কিন্তু এখান থেকে খাবার গ্রহণ করতে পারবে। যে কানেকশনটা আমরা রেখেছি সেটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এবং মুরগির জন্য কিন্তু আমরা আলাদা কানেকশন রেখেছি, এই যে মুরগির জন্য, অর্থাৎ একসাথে 14টা মুরগি, হ্যাঁ, এখান থেকে যদি খাবার খায়, মুরগিও আসলে আসলে পশু পাখি যেহেতু সঠিক জ্ঞান নাই, এরাও কিন্তু মলমূত্র ত্যাগ করে। তো এই ধরনের ডিজিটাল যে ট্রেগুলা রয়েছে এটা যদি আপনারা নিতে পারেন, সচরাচর <clears throat> দোকানগুলোতে কিন্তু আসলে এগুলা পাওয়া যায় না, এই সাধারণ এইগুলা কিন্তু পাওয়া যায়। এজন্য এগুলাতে কিন্তু মুরগিতে সঠিকভাবে তারা খাবার খেতে পারে না, খাবার নষ্ট করে। এই জন্য আপনারা যারা ডিজিটাল এই খাদ্য পাত্রগুলো নিতে চাচ্ছেন সেটা কিন্তু আমাদের কানেকশনে রয়েছে পর্যাপ্ত, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। সেই সঙ্গে আসলে যারা পানি দেন, মুরগিটা পানি দেন, অনেক সময় খামারে কিন্তু আপনারা ইট ব্যবহার করেন, আমাদের থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকেই সফল খামারি হয়েছেন, তো তারা কিন্তু ইট ব্যবহার করেন। ইট ব্যবহার করার ফলে আপনার নিচে কিন্তু আপনার গ্যাস জমে যায়। তার দরুন আপনার দেখা যাচ্ছে যে কোনো ডাক্তারে কি হচ্ছে না, কাজ হচ্ছে না। যশোরে যে ভাইয়ের জন্য আমরা মেশিনের কানেকশনটা রেখেছিলাম, তো আসলে ওই ভাইও রিপোর্ট দিল আসলে মুরগি কোনো রোগ পাচ্ছে না, ডাক্তার আনতে আনতে মোটামুটি অবস্থা শেষ হয়ে গেছে, কয়েক জেলা ডাক্তার একত্রিত করে ফেলেছে, এরপরে মুরগিগুলা টিকানো যাচ্ছে না। এর কারণ কি? এর কারণ হলো আপনার খামারে গ্যাস হয়ে গিয়েছিল। তো আসলে এই ট্রেগুলা যে আপনারা যে স্ট্যান্ডগুলা দেখতেছেন, ছোট বাচ্চার জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, বড়দের জন্য। আর ছোট যদি হয়ে থাকে তাহলে এটা নিচে করা যাবে। অর্থাৎ বড়দের জন্য একই স্ট্যান্ড দিয়ে আপনারা উভয় প্রকার বাচ্চার জন্য ইউজ করতে পারেন, বড়দের জন্য ইউজ করতে পারবেন। তো এটা হলো আসলে খাবারের স্ট্যান্ড। আর বড় যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানির স্ট্যান্ড, এটা কিন্তু আসলে নড়াতে চলাতেও খুব সুবিধা। আর ইটের গোলা উঁচু করাও ঝামেলা, অন্যদিক থেকে কিন্তু ওটা গ্যাস হয়ে যায়, আমাদের কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাই। এজন্য আমাদের কাছে এই কানেকশনও রয়েছে। অর্থাৎ আমরা মূলত এমন প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি যেগুলোর দরুন ছোট্ট ছোট্ট কিছু বিষয়গুলোকে নিজেদের না বোঝার কারণে, ছোট্ট ছোট্ট কিছু বিষয়গুলো নিজেরা না জানার কারণে আমরা খামারি যারা আছে তারা কিন্তু সফল হতে পারতেছে না। এজন্য আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একজন খামারি যাতে করে সঠিক দিক নির্দেশনা নিয়ে সামনে কিভাবে আগাতে পারে, এই প্রচেষ্টাই মূলত স্বপ্নের ইনকিউবেটরে। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।